এবার সীমান্তবর্তী গ্রাম দখলের দাবি চেচেন নেতা কাদিরভের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ফিলিস্তিনে একদিনে আরো চল্লিশ জনকে হত্যা, আটক অন্তত ত্রিশ জন। এবার হোয়াইট হাউসের কাছে গাজা যুদ্ধবিরতি রেড লাইন বিক্ষোভ। এদিকে সম্পর্ক জোরদারে সম্মত চীন পাকিস্তান। আরো জানিয়ে দিব, এবার দিশেহারা নেতানিয়াহু, বেনি গান্তজের পদত্যাগ। এদিকে চারজনকে উদ্ধার করতে গিয়ে তিন বন্দীকে হত্যা করেছে ইসরায়েল, দাবি হামাসের। এবার উত্তর কোরিয়ার সেনাদের সীমান্ত অতিক্রমের চেষ্টা, গুলি ছুড়েছে দক্ষিণ কোরিয়ার সেনারা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে উত্তেজনার মধ্যেই উত্তর কোরিয়া যাচ্ছেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার সীমান্তবর্তী গ্রাম দখলের দাবি চেচেন নেতা কাদিরভের। ইউক্রেনের উত্তর পূর্ব অঞ্চলীয় সীমান্তবর্তী একটি গ্রাম দখলের দাবি করেছিল রুশ সেনারা। তবে সোমবার তাদের এমন দাবি অস্বীকার করেছেন ইউক্রেনের কর্মকর্তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রোববার রাশিয়ার চেচনিয়া অঞ্চলের নেতা রমজান কাদিরভ দাবি করেছিলেন, চেচেন ভিত্তিক বিশেষ বাহিনী ইউনিটের নেতৃত্বে রুশ বাহিনী ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সুমি অঞ্চলের রিজিভকার একটি সীমান্তবর্তী গ্রামে দখলে নিয়েছে। এটি নিয়ন্ত্রণে রুশ সেনাদের নেতৃত্ব দিয়েছে আখমাত চেচনিয়া ইউনিট। তিনি বলেন, সেখানে বড় আকারের পরিকল্পিত অগ্রগতি করেছে রুশ সেনারা এবং উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হওয়ায় ইউক্রেন বাহিনী পিছু হটতে বাধ্য হয়েছে। সুমির এক স্থানীয় কর্মকর্তা ইউরি জার্কো সোমবার ইউক্রেনীয় গণমাধ্যম সাসপিলনে দেওয়া একটি সাক্ষাৎকারে রিজিভকায় রুশ সেনাদের উপস্থিতির কথা অস্বীকার করেছেন তিনি। তবে এ বিষয়ে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় কোনো বিবৃতি প্রকাশ করেনি। মে মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে করা একটি বৈঠকে কাদিরভ বলেছিলেন, কয়েক হাজার সেনা ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে লড়াই করতে প্রস্তুত রয়েছে। ইতোমধ্যেই কাদিরভের প্রায় সাড়ে তেতাল্লিশ হাজার সেনা মস্কোর পক্ষে লড়ছে। এদিকে ফিলিস্তিনে একদিনে আরো চল্লিশ জনকে হত্যা, আটক অন্তত তিরিশ জন। একদিনে আরো চল্লিশ ফিলিস্তিনিকে হত্যা এবং তিরিশ জনকে আটক করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। গত চব্বিশ ঘন্টায় গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনীর পৃথক অভিযানে তাদের হত্যা ও আটক করা হয়। এ সময় আহত হন অনেকে। সোমবার বিষয়টি নিশ্চিত করে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ নিয়ে গত সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে সাঁইত্রিশ হাজার একশো চব্বিশ জনে দাঁড়িয়েছে। সেই সঙ্গে আহতের সংখ্যা দাঁড়িয়েছে চুরাশি হাজার সাতশো বারো জনে।
এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বহু সংখ্যক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছে, কারণ উদ্ধারকারীরা এখনো তাদের কাছে পৌঁছাতে পারছে না। অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব সত্ত্বেও ফিলিস্তিনি ভূখণ্ডের নৃশংস হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। গত সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকে হামাস ইসরায়েল যুদ্ধের দীর্ঘ আট মাসে গাজার বিস্তীর্ণ অঞ্চল খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের অবরোধের মুখে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার দায়ে অভিযুক্ত, যার সর্বশেষ রায়ে তেল আবিবকে অবিলম্বে দক্ষিণ শহর রাফাতে সমস্ত তৎপরতা বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে, সূত্র আনাদোলু এজেন্সির। এবার হোয়াইট হাউসের কাছে গাজা যুদ্ধবিরতি রেড লাইন বিক্ষোভ। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি। স্থানীয় সময় হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন হাজারো মানুষ। রেড লাইন নামের এই বিক্ষোভে ইসরায়েলকে সামরিক সহায়তা বন্ধে বাইডেন প্রশাসনের প্রতি আহ্বান জানান বিক্ষোভকারীরা। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, গাজায় ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকে এর বিরুদ্ধে সোচ্চার যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষ। হামলা বন্ধের দাবিতে দেশটির বিভিন্ন শহরে চলছে বিক্ষোভ। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলনের পর শনিবার রাজধানী ওয়াশিংটন ডিসির রাজপথে নামেন হাজারো মানুষ। হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে করেন বিক্ষোভ। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয় নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য। গাজার নিপীড়িত জনগণের পক্ষে এবং চলমান আগ্রাসনে যুক্তরাষ্ট্রের অবস্থানের বিরুদ্ধে জোরালো আওয়াজ তোলেন তারা। অ্যাক্টিভিস্ট গ্রুপ কোড পিঙ্ক এবং Council on American Islamic Relations নামক সংস্থা এই বিক্ষোভের পরিকল্পনা করে। তারা জানায়, গত আট মাস ধরে গাজায় চলমান আগ্রাসন বন্ধের দাবিতে তাদের এই আয়োজন। এ সময় গাজায় অবিলম্বে যুদ্ধ বন্ধের দাবি জানান তারা। ফিলিস্তিনের জাতীয় পতাকার পাশাপাশি ব্যানার ও প্লেকার্ড হাতে ইসরায়েল বিরোধী স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ। এ সময় তেল আবিবকে সামরিক সহায়তা বন্ধ করতে বাইডেন প্রশাসনের প্রতি আহ্বান জানান আন্দোলনকারীরা। এদিকে সম্পর্ক জোরদারে সম্মত চীন পাকিস্তান। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে আরো পদক্ষেপ গ্রহণে সম্মত হয়েছে চীন ও পাকিস্তান। শনিবার দুই দেশের বিভিন্ন ইস্যুতে আলোচনা করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, যেখানে দুই দেশের কৌশলগত সম্পর্ক জোরদার করার এবং উভয় দেশের জনগণের আর্থসামাজিক উন্নয়নকে উন্নীত করার পাশাপাশি সাধারণ স্বার্থ রক্ষার অঙ্গীকার ব্যক্ত করেছেন উভয় দেশের রাষ্ট্রপ্রধান। সম্প্রতি চীন সফরে গেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। রাজধানী বেইজিং এর গ্রেট হলে চীনের প্রেসিডেন্ট শির সঙ্গে বৈঠক করেন তিনি। এই বৈঠকে সম্পর্ক আরো গভীর করতে পদক্ষেপ নেওয়ার কথা জানান দুই দেশের রাষ্ট্রপ্রধান, বিশেষ করে রাজনীতি, অর্থনীতি ও নিরাপত্তার ক্ষেত্রে। বন্ধু প্রতিম দেশ দুটির নেতারা দীর্ঘদিনের আল ওয়েদার ট্র্যাজেডিক কোঅপারেটিভ পার্টনারশিপের বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন। উভয় পক্ষ রাজ্য শাসনে অভিজ্ঞতা আদান প্রদানকে গভীরতর করার উপায়গুলো অন্বেষণ করতে এবং তাদের উন্নয়ন কৌশলগুলোকে সমন্বয় করতে সম্মত হয়েছে। চীন পুনর্ব্যক্ত করেছে দ্বিপাক্ষিক সম্পর্ক তার বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে একটি অগ্রাধিকার। শি জিনপিং পাকিস্তানের সার্বভৌমত্ব, জাতীয় স্বাধীনতা এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় তার অবিচল সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। এবার দিশেহারা নেতানিয়াহু, বেনি গান্তজের পদত্যাগ। সময় যত বাড়ছে নৃশংস হচ্ছে গাজায় ইসরায়েলের হামলা। একদিকে জিম্মি উদ্ধারের চেষ্টা, অন্যদিকে আন্তর্জাতিক চাপ, সব মিলিয়ে সময়টা ভালো যাচ্ছে না প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। গাজায় তার যুদ্ধ কৌশল নিয়ে সন্তুষ্ট নন ঘরের সঙ্গীরাও। ইসরায়েলের অমানবিকতার গাথা বিশ্বজুড়ে যখন সাইরেনের মতো বেজে উঠছে, এমন সময় দলে দলে পদত্যাগ করছেন দেশটির গুরুত্বপূর্ণ মন্ত্রীরা। যুদ্ধকালীন এমন পরিস্থিতিতে ইসরায়েলের অভ্যন্তরীণ ফাটল এবং রাজনৈতিক অস্থিরতার বিষয়টি আর বুঝতে বাকি নেই। সূত্র সিএনএন এর। গাজা যুদ্ধের এই সময়ে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন বেনি গান্তজ। নেতানিয়াহুর সঙ্গে বিরোধের জের ধরেই সাবেক এই প্রতিরক্ষা মন্ত্রী পদত্যাগ করেছেন বলে জানা গেছে। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় টেলিভিশনে দেওয়া এক ভাষণে গান্তজ বলেন, নেতানিয়াহু আমাদের প্রকৃত বিজয়ের দিকে অগ্রসর হতে বাধা দিচ্ছেন, সে কারণে আমি যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে বিদায় নিচ্ছি। তিনি আগাম নির্বাচনের আহ্বানও জানিয়েছেন। বেনি গান্তজ বলেন, এমন একটি নির্বাচন হওয়া উচিত যা এমন কোন সরকার প্রতিষ্ঠা করবে যারা জনগণের আস্থা অর্জন করবে এবং চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হবে। এদিকে চারজনকে উদ্ধার করতে গিয়ে তিন বন্দীকে হত্যা করেছে ইসরায়েল, দাবি হামাসের। ফিলিস্তিনের গাজা উপত্যকার নুসেরাত শরণার্থী শিবিরে গণহত্যা চালিয়ে চারজন পণবন্দীকে উদ্ধার করেছে ইসরায়েল। এ সময় তারা দুইশো চুয়াত্তর ফিলিস্তিনিকে হত্যার পাশাপাশি মার্কিন নাগরিক সহ তিন বন্দীকেও হত্যা করেছে বলে এক ভিডিও প্রকাশ করেছে হামাস। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, হামাস আন্দোলনের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড রবিবার তাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা একটি ভিডিওতে বলেছে, ইসরায়েলি বাহিনী একটি সামরিক অভিযানে দুইশো চুয়াত্তর জন ফিলিস্তিনিকে হত্যা করার সময় এক মার্কিন নাগরিক সহ তিন বন্দীকেও হত্যা করেছে। যাদেরকে হত্যা করা হয়েছে তাদের নাম প্রকাশ করেনি হামাস। সেই সঙ্গে ভিডিওটিতে মুখে সেন্সর বার ব্যবহার করে লাশ তিনটি অস্পষ্ট করে দেওয়া হয়। ভিডিওতে আরো বলা হয়েছে, আমাদের বন্দীদের মুক্তি না দিলে তোমাদের বন্দীদের মুক্তি দেওয়া হবে না। হামাস প্রাথমিকভাবে বলেছে, শনিবার ইসরায়েলি বাহিনী কয়েকজন বন্দীকে হত্যা করেছে। তবে ইসরায়েলি সামরিক মুখপাত্র এই এটিকে ডাহা মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। সূত্র মিডল ইস্ট আইয়ের। এবার উত্তর কোরিয়ার সেনাদের সীমান্ত অতিক্রমের চেষ্টা, গুলি ছুড়েছে দক্ষিণ কোরিয়ার সেনারা। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, উত্তর কোরিয়ার সৈন্যরা ডিমিলিটারাইজড জোন সীমান্ত অতিক্রম করার পর তারা সতর্কমূলক গুলি ছুড়েছে। ডিএমজেড ধারা উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার সীমান্ত আলাদা হয়েছে। ইয়নহাপ নিউজ এজেন্সি জানিয়েছে, রবিবার দুপুর সাড়ে বারোটার দিকে এ ঘটনা ঘটে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ জানিয়েছে, উত্তর কোরিয়ার একদল সেনা ডিএমজেড সামরিক সীমানা রেখা অতিক্রম করে। এই ঘটনায় দক্ষিণ কোরিয়ার সৈন্যরা সতর্কবার্তা প্রচার করে এবং শূন্যে গুলি চালায়। এরপর উত্তর কোরিয়ার সৈন্যরা ভারী সুরক্ষিত সীমান্তে তাদের পাশে ফিরে যায়। পিয়ংইয়ং সীমান্তের ওপারে আবর্জনা ভর্তি এক হাজারেরও বেশি বেলুন পাঠানোর পর দুই কোরিয়ার মধ্যে তীব্র উত্তেজনার মধ্যে এই ঘটনা ঘটল। আবর্জনা ভর্তি বেলুনের প্রতিবাদে দক্ষিণ কোরিয়া দুই হাজার আঠারো সালের পর সম্প্রতি প্রোপাগান্ডামূলক কে পপ ভিডিও সম্প্রচার শুরু করেছে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের প্রভাবশালী বোন কিম ইয়োজং বলেছেন, এসব সম্প্রচার সংঘাতের সংকট উস্কে দেওয়ার ঝুঁকি তৈরি করছে। তিনি বলেন, এটি একটি অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতির পূর্বাভাস। সূত্র আল জাজিরার। এদিকে উত্তেজনার মধ্যেই উত্তর কোরিয়া যাচ্ছেন পুতিন। উত্তর কোরিয়ার পরমাণু হুমকি মোকাবেলায় যৌথ পদক্ষেপ নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া। পিয়ংইয়ং এর বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে পারমাণবিক অস্ত্র দিয়ে জবাব দেওয়ার পরিকল্পনা করছে দুই দেশ। কোরীয় উপদ্বীপে চলমান এই উত্তেজনার মধ্যেই উত্তর কোরিয়া সফরে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সব ঠিক থাকলে আগামী সপ্তাহে হতে পারে তার এই সফর। সোমবার রুশ দৈনিক পত্রিকা ভোদোমস্তির বরাত দিয়ে এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। পুতিনকে স্বাগত জানাতে এরই মধ্যে জোর প্রস্তুতি শুরু করেছে পিয়ংইয়ং। উত্তর কোরিয়ায় নিযুক্ত রুশ রাষ্ট্রদূতের বরাত দিয়ে গণমাধ্যম জানিয়েছে, সফরে প্রথমে উত্তর কোরিয়া যাবেন পুতিন, এরপর সেখান থেকে যাবেন ভিয়েতনাম। গত বছর সেপ্টেম্বরে রাশিয়া সফর করেছিলেন উত্তর কোরীয় নেতা কিম জং উন। ওই সময় তিনি পুতিনের সঙ্গে বৈঠক করেছিলেন। তখন উত্তর কোরিয়ার স্যাটেলাইট নির্মাণে রাশিয়া সহযোগিতা করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন রুশ নেতা। ক্রেমলিন বলেছে, সব খাতে উত্তর কোরিয়ার সঙ্গে অংশীদারিত্ব নির্মাণ করতে চায় রাশিয়া, কিন্তু পুতিনের সফরের তারিখ এখনো নির্দিষ্ট হয়নি।